বন্ধুরা, নারকোল থাকলে ঘরে মনে হয় কি না কি বানাই। তো আজকে এই নারকেলের দুধ দিয়েই আমি একটা রেসিপি বানাবো, যেটা আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। তো আমি এখানে দুটো ছোট সাইজের নারকেল নিয়ে নিয়েছি, আর নারকেলটাকে ভেঙে আমি নারকেলের জলটা বার করে নিয়ে এই যে নারকেলটাকে কুটতে লাগলাম। তো নারকেলটাকে আমি দু আধখানা করে ভেঙে নিয়েছি, আর ঠিক এইভাবে আমি নারকেল কুড়নি দিয়ে কুড়ছি। আপনাদের যদি হাতের যে নারকেল কুড়নি হয় সে দিয়েও কুড়তে পারেন, আমার এটাই সুবিধা হয় তাই আমি এটা দিয়েই করছি। তো এইভাবে আমি মিহি মিহি করে নারকেলগুলোকে কুড়ে নেব। আর নারকেলের মানে নারকেল কোড়া দিয়ে বলুন কিংবা নারকেলের দুধ বার করে বলুন, যে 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 কোনো জিনিসটাই নারকেলের খেতে এতটাই সুস্বাদু হয় যে কি বলবো। যারা নারকেল খেতে ভালোবাসে তাদের নিশ্চয়ই এই রেসিপিটা আজকের ভালো লাগবে। তো আজকের এই রেসিপিতে আমি নারকেলের দুধটা কিভাবে বার করি ঘরোয়া উপায়ে, সেই থেকে শুরু করে পুরো শেষ অবধি আমি সবই আপনাদের দেখাবো। তো আমার এখানে এই যে নারকেল কোড়া প্রায় কমপ্লিট হয়েই আসছে, আর একটা বাকি আছে আধখানা, তো সেটা করলেই আমার নারকোলটা কোড়া হয়ে যাবে। তো আমার এখানে নারকোল কোড়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি একটা জায়গাতে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য, নারকেল দুধ বার করব বলে। তো এই যে নারকোল কোড়াটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম, এই যে নারকেল কোড়াটা। তো ওদিকে জলটা আমার গরম হয়েই এসেছে। তো এবার আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর মিক্সিং গ্রাইন্ডারে এই যে আমি নারকোল কোড়াটাকে দিয়ে দেবো। যেহেতু পরিমাণটা অল্প তাই আমি সমস্ত নারকোল কোড়াটাই দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মানে কোয়ান্টিটিটা একটু বেশি থাকে তাহলে আপনারা হাফ হাফ করে দিয়ে করবেন। তো আমার জারটাও বড় আছে আর প্লাস কোয়ান্টিটিও অল্প, তাই আমি সবটাই দিয়ে দিলাম। এরপরে আমি এই যে ঈষৎ উষ্ণ যে জলটা গরম করেছি সেই গরম জলটা দিয়ে দিলাম এবং ঢাকাটা দিয়ে এবার আমি এটা ব্লেন্ডিং ব্লেন্ড করে নেব। তো আমি ভালো করে এটা ব্লেন্ড করে নিচ্ছি, বেশিক্ষণ করব না, দুই থেকে আড়াই মিনিট করব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এই যে এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম টাইপের দেখতে লাগছে এটা। তো এই যে ঢাকনাটা আমি খুলছি, তো এই দেখুন একটু গরম আছে, যেহেতু গরম জল দিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে। তো এইটা এবার আমি একটা আর একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় চা ছাঁকনি। তো সেইটাতে আমি এটা ঢেলে দিলাম। নারকোলটা যেটা মানে আমি করেছিলাম আর কি ব্লেন্ডিং জারে, সেটা আমি ঢেলে ঢেলে দিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো এবারে আমি চামচের সাহায্যে এভাবে আমি চিপে নেবো, চিপে চিপে আমি নারকোলের যে দুধটা সেটা বার করে নিচ্ছি। এই যে এইভাবে কত সহজ দেখুন নারকোল দুধ বার করা। তো এরকম করে চেপার পরে আমি লাস্টে কিন্তু হাতে করে নিয়ে হাতের তালুতে করে আমি এইভাবে আমি নারকোলের দুধটাকে বার করব। ঠিক এই দেখুন, ঠিক এইভাবে বার করব। তো জলটা এতটা মানে জলের যে গরমটা উষ্ণায়নটা সেটা খুব বেশিও রাখবেন না, সেটা খুব কমও রাখবেন না, যাতে আপনি হাতে নিতে পারেন সেই রকম রাখবেন।
তো এইভাবে আমি আবার যে নারকোলগুলো চিপে চিপে রেখে দিয়েছিলাম সেটা আমি আর একবার ব্লেন্ড করে নিলাম। আর একবার সেম প্রসেসে আমি চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আবার আমি হাত দিয়ে চিপে এইভাবে বের করে নেবো। এই রকম দুই থেকে তিনবার আমি করব, মানে খুব বেশি আবার করব না, তাহলে আমাদের যে দুধটা হবে তার ঘনত্বটা নষ্ট হয়ে যাবে, মানে পাতলা হয়ে যাবে। তো আমার এদিকে দুধটা বার করা হয়ে গেছে, আর আমি এদিকে একটা বড় সাইজের পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এর মধ্যে আমি যে নারকোল দুধটাকে এক্ষুনি বার করলাম সেটা আমি দিয়ে দেবো। তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এই দেখুন, তো অনেকটা মানে আমার একটু অসুবিধা হচ্ছে বলে আমি একটু রয়ে রয়েই দিচ্ছি। তো যাই হোক, আমার দেওয়া হয়ে গেল হাঁড়ির মধ্যে। এরপর আমি অন্যদিকে ওর দুধটাকে ফোটাতে দিয়েছি, আর একদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। তো এই কড়াতে, ননস্টিকের কড়াতে আমি এই যে ভার্মিসেলি, যেটা আমার শিমুই, সেটাকে আমি ঘি দিয়ে একটু হালকা ভেজে নেবো, একটু লাল লাল করে নেবো, একদম সাদা ভ্যাট ভ্যাট করছে যাতে সাদা রঙটাও চলে যায়, আর একটু ভেজে নিলে কিন্তু শিমুইটা খেতে ভালো লাগে। তো আমি ঘি দিয়ে, আপনারা চাইলে ডালডা কিংবা সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু গাওয়া ঘি দিয়ে করলেই ভালো, সেন্টটা ভালো হয়। তো আমি সেই জন্য গাওয়া ঘি দিয়ে এটা হালকা মিডিয়াম আঁচের মধ্যে আমি এটা করে নিচ্ছি। আর ওদিকে আমার দুধটাও ফুটছে, তো দুটো কাজ আমার একসাথেই হচ্ছে। এই দেখুন, ঠিক এইভাবে নেড়ে নেড়ে আমি সিমুইটাকে ভেজে নেব। এই দেখুন, হালকা লাল হয়েই এসেছে। আমি এটাকে আর একটুখানি ভাজবো, আর একটু লাল করবো সিমুইটাকে। তো এই দেখুন, আমার সিমুইটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই যে যে দুধটা দুধটা আমার জাল দিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, এই যে, আর দেবো লবঙ্গ। এবার দিয়ে ভালো করে আমি দুধটাকে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি দেবো এর মধ্যে চিনি। তো আমি এর মধ্যে দিয়েছি পাঁচশো গ্রাম চিনি নিয়েছিলাম, তো পাঁচশো গ্রাম চিনির মধ্যে আমি এক মুঠো চিনি তুলে নিয়েছি, আর বাকি সমস্ত চিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন, কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করে, কেউ একটু হালকা মিষ্টি খেতে ভালোবাসে, তো যে যার টেস্ট অনুযায়ী টেস্ট অনুযায়ী দেবেন। তারপরে আমি একটু হালকা চিমটি কেটে নুন দিলাম, একটু নুন দিলে টেস্টটা ভালো হয় মিষ্টি জিনিসের। আর দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস। এবার ভালো করে ফুটে গেছে আমার দুধটা। এবার আমি এর মধ্যে যে ভেজে রাখা সিমুইগুলো ছিল সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার সিমুইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে আর দুধটা কম, সেজন্য আমি একটু সিমুই রেখে দিলাম, আর বেশিরভাগ সিমুইটাই দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পর দশ মিনিট আমি লো মিডিয়াম ফ্লেমে সিমুইটাকে রান্না করে নেব। তো এই যে ফুটতে লেগেছে, এবার আমি এর মধ্যে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই আপনারা দেবেন, ঘি দিলে কিন্তু সিমুইয়ের টেস্টটা একটু অন্যরকম হয়, অসাধারণ লাগে খেতে। অনেকে নারকেল দুধের সিমুইয়ে ঘি দেয় না, কিন্তু আমি কিন্তু ঘিটা দিই। তো আমার সিমুই তৈরি হয়ে গেছে আমার এই নারকেল দুধ দিয়ে সিমুইটা। আশা করছি আপনাদের সময় ভালো লাগলো। আর কেমন।